ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গেল হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিওর চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে আজ বুধবার বিকেল একটা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে গাঙ্গনদিয়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। চালকের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ির সামনের কাচ ভেঙে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর্থ মুভার দিয়ে গাড়িটি উদ্ধার করা হয়। চালক পরিমল কুমার দাস বলেন, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসিহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছিলাম। গাঙ্গনদিয়া এলাকায় দুটি ছাগল গাড়ির সামনে চলে আসে। ছাগল বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি গর্তে পড়ে গেল।
গাড়ি খান আগা দিকারে তাই খান।
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক মারলাম, তো গাড়ি টেনে নিল গর্তে। ও ব্লক থেকে যাচ্ছিলাম তেল ভরতে পাম্পে, এটা গাংলদিয়া পাম্পে, তুলসিহাটা পাম্পে তেল ভরতে। দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক করেছিলাম, গাড়ি গর্তে। না না, কেউ ছিল না, আমি একা ছিলাম। না, কোনো কিছু ছিল না, জানাবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.